কতলা কাজু বাদাম জমাই লাইছি পাইরা সেরা। এই বেটা ফার্স্ট ওই দো, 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 জারা দো, জারা দো। দো জারা, দো জারা। ওই তো পড়ছে মোটামুটি। বন্ধুরা দেখো কি সুন্দর ভিউ দেখা যাইতেছে না এখান থেকে। ওয়াও। হে বন্ধুরা, আজকে আবার একটু জায়গাতে, একটু বাম্পার বাম্পার জায়গাত যামু, ঘুরুম, কিতা কিতা করুম, তোমরা প্রত্যেকটা জিনিস দেখামু। তে প্লিজ তোমরা পুরা ভিডিওটা ওয়াচ করলে তোমরা অনেক মজা পাইবা, কারণ কি আজকে প্রকৃতির সাথে দেখা করুম আর ঘোরাঘুরি করুম। হে বন্ধুরা, আমরা যে জায়গাতে আইছি একটা সুন্দর একটা ভিউ দেখা যাইতেছে। আর আমি তোমরা আরেকটা জিনিস কইতেছি, যে রোদ দিছে, এই রোদে আছে না আমরা কালা ভাই আরো কালা হয়ে গেছে গা, দেখাইতেছে। দেখো, world famous lemon man mister কালা ভাই, আর ভিউটা দেখাইতেছি, দাঁড়া তোমরা ওখানে। ওই দেখো কি সেরা ভিউ, সুন্দর লাগতেছে জায়গাটা দেখতে সেরা। বন্ধুরা দেখো কি সুন্দর ভিউ দেখা যাইতেছে না এখান থেকে। ওয়াও, প্রকৃতির একটা অপূর্ব সৌন্দর্য, নাজারা আমাদের দেখে অনেক ভালো লাগতেছে। এই কমু বন্ধুরা, মানে এই জিনিসটি দেখে সেরা যদি ভালো লাগে, ভালো না লাগে তো কিতা ভালো লাগবো আর কো। মানে এত সুন্দর একটা জায়গা, মানে আইছি এই জায়গাটাত ঘুরতে ঘুরতে আয়া পড়ছি, আয়া সেরা মানে এই জায়গাটা দেখতে পারছি যে দূরে পাহাড় দেখা যায়, এরপরে এনো সুপারি গাছ আছে, রাবার গাছ আছে, অনেকগুলো গাছ আছে, মানে দেখা প্রচুর ভালো লাগতেছে। আমি কমু যে আমরা ত্রিপুরার ভিতরে অনেক অনেক সুন্দর জায়গা আছে, এই সুন্দর জায়গার মধ্যে এইটা একটা জায়গা। এই জায়গাটা কোন জায়গা আমি নিজেও জানি না। দাদার লগে, সুবিধার লগে ঘুরতে ঘুরতে আইছি, আইসে পাই মানে ভিউটাও আমাদের ভালো লাগছে। সেই ভিউটা সুন্দর অনেক। দেখো, মানে গাছ গুছ অনেক অনেক স্পেশাল একটা জায়গা এই জায়গাটা, অনেক ভালোই লাগে দেখতে। কিন্তু জিনিস এখানে আইতে আইতে ঘুরতে ঘুরতে একটা জিনিস দেখতে, একটা গাছ আছে, কাজু বাদামের গাছ পাইলাইছি আমরা। তোমরা দেখাইতেছি, ওই তো উপরে কাজু বাদামের গাছ, কাজু বাদাম পারুম খামু, দেখাইতেছি দাঁড়াও। তো এবারে কি দেখো গাছে বলে উঠতাম, ওই তো কাজু বাদাম, কাজু বাদামের গাছ।
উঠবা না, আমি উঠতাম।
তুমি উঠো, তুমি উঠো। তুমি উঠো। ওই তো কাজু বাদাম বন্ধুরা।
আমারটা এমনি করে। ওই।
নিচে কাজু বাদাম পড়ে রয়েছে। টাইম কাজু বাদামের গাছ দেখছি আজকে আমি। হ্যাঁ, ওই দেখো, ফার্স্ট টাইম একটা গাছ দেখতে পাইলাম। আমরা কালা ভাইয়ে গাছ উঠতেছে। ওটা দেখা যায় না, তুই বেটা কই? দাঁড়াও, দেখাইতেছি। ওই দেখো বেটা।
আজকে কালা বললা।
হ্যাঁ।
একটা মাইয়াও জুটলো না কপালে, দাঁড়াও।
কিতা কদে উনি ইতা। উঠো, উঠো, আমরা কাজু খামু আজকে।
উঠে কেন? ফুঙ্গির ফুট গাছ।
এই মুখ খাপলা উঠো।
কিচ্ছু হইতো না।
এই ভাই, বেটা, বেটা উঠতেছে।
মা গো মা। মুড়ো এসে যাবো।
খাও, কম খাও।
উঠছে বেটা।
জীবনে। আর কি চাই?
জীবনে কিতা চাও? দেখা পাইরো।
ও, দেখতে পারবো।
যেটি ফাঁকছে এটি পাইরো, হ্যাঁ।
হ্যাঁ। ও, ফাঁক নেই, ফাঁক না।
দেখা যায় না, বেটা কই গেছে কে জানি। দাঁড়াও।
একটা পড়ছে, লও।
ও, ওই তো, বন্ধুরা, ওই তো একটা কাজু বাদাম পড়ছে, দাঁড়াও, তোমরা দেখাই ওই তো, দুইটা ফালাইছে।
দুইটা। জমাও, জমাও।
দাঁড়াও, আমি জমাইতাছি, তুমি ফালো।
এইদিকে তো একটা ফটো তুলো।
হ্যাঁ? ওই দেখো, বেটা, ওই দেখো।
বান্দরের মতো লারা দিমু।
দো, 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 লারা দো। ওই দো, ওই দো, কতলা ফালাইছে।
আর পড় না রে। ওই গাছ, তুই তো হুংডা রে।
পড়বো, পড়বো।
পড় না রে।
ও বন্ধুরা, ওই দেখো, কতলা পড়ছে। প্রচুর পড়ছে। ওই দো, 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 জারা দো, জারা দো। দো, জারা, দো, জারা। ওই দো, পড়ছে, মোটামুটি পড়ছে। পড়ছে, হইব, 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 হইব। ঠিক আছে। ওই দো, এই বেটা পারছে কতলা। কতলা কাজু বাদাম।
একটা ফটো তুলো।
এই, তোমরা কিতা কইতা, আমরা যে ওখানে আইছি এনো প্রচুর কিতা কাজু বাদাম টাজু বাদাম পারছি, ফাইরা, তারও দেখাইতাছি। আর সুবিধা যাইতাছে কলা পাতা আনতো, কলা পাতা দিয়ে বলে কাজু বাদামের রসটি বাই করে খাইবো টাইবো। তো ওই ধরনের কাজু বাদাম গাছটাও আছে। তো দাঁড়াও, কাজু বাদাম কতলা পারছি দেখাইতাছি। তো কতলা কাজু বাদাম জমাই লাইছি ফাইরা সেরা। এই বেটা পারছে কাজু বাদামটি, ওই ধরনের কলা পাতা লয়ে যাচ্ছে, কলা পাতার মধ্যে বলে রাখবো, রাখিয়া সেরা লয়ে যাবো, রাখিয়া সেরা লয়ে যাবো।
আমি তো শেষ করে লিছি।
সবজি উঠাইবো, দাঁড়াও।
বিয়ার তো পয়সা নাই।
ওই তো, কিতা কবে ওই দেখো।
বিয়ার বানাবো নিয়া।
কতলা কাজু বাদাম। দেখতেছো নি? এটা খাইতে একটা আলাদাই মজা লাগবো। বয়সীরা।
নিয়া ধুইতে লাগবো।
ধুয়ে টুয়ে খামু। চলো, যাই তাহলে। এই বন্ধুরা, ওখানে বাড়িতে আয়া পড়ছি। তো বাড়িত কাজু বাদামটি লই আইছি। তো ওখানে কাজু বাদামটি ধোয়া হইতাছে, দেখামু তোমরা ওখানে। আমরা সুবীরদা বইয়া গেছে গা, কাজু বাদাম ধুইতাছে, কি সুন্দর করে। একদম সুন্দর করে সেটা কাজু বাদামটি ধুয়ে টুয়ে ফ্রেশ করতেছে।
ভালো আছে, ও, প্রচুর ভালো।
ও, বালুটি এটারে পরিষ্কার করতে হইব।
দেখো কি মানে এটি মানে এটির বলে এমনি খাওয়ান যা, এবারটা তো এমনি খাওয়া শুরু করে দিছে। দেখো কিতা করতেছে, বাহ।
হ্যাঁ, বইরা দিকে করে।
<laughs> দুম ফিল করতেছে। কি জানি কইতাম হ, মানে এটা ফার্স্ট টাইম আমি কাজু বাদাম খাইতেছি, এমনি আমি খাইছি না কোনোদিনও, খাই একটা আলাদা মজা লাগতেছে। ওই তো এ বেটা কিতা করতেছে।
মাগনা পাইলে ভাই ভালোই লাগে।
<laughs> মাগনা পাইলে বলে ভালোই লাগে।
না। আকাশের বাড়িতে আইছি।
মজা লাগতেছে খাইছে। পাপ্পা আনছে, তো পাপ্পা আমরা সুবিধা এনো ট্রাই করতেছে পাপ্পা, এনো আছে কাজু বাদাম, দুমা মজা লাগতেছে আজকে খাইছে। কি করতাছে, একদম রস বাই করে লইতেছে। ভালোই।